টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হল ভারত। দুই হাজার সাত সালের প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপে শিরোপা জিতেছিল ধোনির হাত ধরে ভারত। দীর্ঘদিন পর টি-টোয়েন্টি বিশ্বকাপ ট্রফি জিতল rohit sharma ও বিরাট কোহলিরা। বিশ্বকাপের নবম আসরের ফাইনাল ম্যাচে আগে ব্যাট করে সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান সংগ্রহ করে ভারত। ভারত দলকে চ্যালেঞ্জিং স্কোর উপহার দিতে দুর্দান্ত ব্যাটিং করেছে সাবেক অধিনায়ক virat kohli. ফাইনালের আগে সাত ম্যাচে পঁচাত্তর রান করা virat kohli ট্রফি নিশ্চিত করার ম্যাচে করেছেন উনষাট বলে ছিয়াত্তর রান, সাতচল্লিশ রান করেন অক্ষর প্যাটেল। ষোলো বলে সাতাশ রানের ইনিংস খেলেন শিবম দুবে। জবাবে দক্ষিণ আফ্রিকা একশো উনসত্তর রান সংগ্রহ করতে পারে নির্ধারিত বিশ ওভারে। ভারতের কাছে তারা সাত রানে পরাজিত হয়েছে। তবে আজ দক্ষিণ আফ্রিকা ভারতের চোখে চোখ রেখে লড়াই করেছে। শেষ পর্যন্ত শেষ হাসি হেসেছে ভারত। দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করতে সক্ষম হয়েছে ভারত। আজ বিশ্বকাপের ফাইনাল ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে Virat Kohli man of the ম্যাচের পুরস্কার লাভ করেছেন। রোহিত বিরাট কোহলিদের বিশ্বকাপ মিশন শেষ হলো চ্যাম্পিয়ন হয়ে। শুভকামনা ভারতকে। খেলার সকল নিউজ সবার আগে পেতে RR Sports Official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।